হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে এসে আমি না আর ঘুমাইনি, ভাবলাম যে কাজকর্মগুলো শুরু করি। আর অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, দেখা তো প্রতিদিনই হয়, তোমরা ভিডিও দেখো, তবে বলতে গেলে আমি অনেকদিন পর ক্যামেরাটা অন করছি, কারণ হাতে বেশ কয়েকটা ভিডিও জমেছিল। দিদিবাড়ির সমস্ত ভিডিওগুলো তোমাদেরকে দিয়ে তারপরে আমি বেশ কয়েকদিন ছুটি নিয়ে নিয়েছি। আসলে একটা জায়গায় যাওয়ার আগে যেরকম আনন্দ হয়, গোছগাছ থাকে, সেখান থেকে ফিরে এসেও কিন্তু সংসারের প্রচুর কাজ থাকে। সেই সমস্ত কাজকর্ম করতে করতে আমার বেশ কয়েকটা দিন কেটে গেছে। তারপরে একটুখানি ঝিমিয়ে মানে ঝিমিয়ে ঝিমিয়ে রেস্ট নিয়ে নিয়ে কাজটা করেছি। যাক, তারপরে আসি আজকের কথায়। দেখো মাছটা না বের করে ভিজিয়ে রেখেছি, আজকে সেই মাছটা রান্না করব যে মাছগুলো ওই দিদিবাড়ির থেকে এনেছিলাম। তো ওই দুটো মাছ আর কি এনেছিলাম। তো সেই মাছগুলো বের করে রাখলাম, ভিজিয়ে রেখেছি সকালে। আর বাসন মাজা হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। সকালবেলা না এত জোরে একটা বাজ পড়েছে, এক ঘুমে, মানে আমাদের তো হুঁশ সবসময় এমন ঘুমাতে হয় যাতে হুঁশ থাকতে হয়, যে কোথায় ফ্রিজের লাইন খুলতে হবে, কোথায় টিভির জ্যাকটা খুলে দিতে হবে, মানে এই সমস্ত সমস্ত বুঝতেই পারো, সব ঠিকঠাক করে রাখতে হবে। এমন জোরে বাজটা পড়েছে না, দৌড়ে ছুটে মানে ঘুমন্ত অবস্থায় দৌড়ে গিয়ে ফ্রিজের লাইন, টিভির সব জ্যাক ট্যাক সব খুলে তারপরে এসে আবার শুয়েছি। আবার দেখছি ও মা, যেই আমি খুলে বিছানায় এসে বসেছি অমনি আবার মা ছুটে এসছে নিচের থেকে। মানে আমাদের দুজনেই সজাগ থাকি, কখন কি বিপদটা হয়ে যায় বুঝতেই পারো। তো এটা কিন্তু ছোটবেলায় করতাম, যখন দেখতাম যে বাজ পড়ছে জোরে, আমি তো ছোটবেলায় প্রচুর ভয় পেতাম বাজ পড়ার, তখন ওই টিভির জ্যাক পয়েন্টগুলো সব খুলে দিতাম, ঘরে যা যা চার্জিং টার্জিং ছিল সব খুলে দিতাম। আমি তো ভয় পেয়ে মোবাইল, ওই যে আমাদের কিপ্যাড ফোন ছিল তখন, ওই ফোনগুলো তোমার বন্ধ করে রেখে দিতাম। ভাবতাম বাবা, ছোটবেলায় তো আরো বেশি ভয় ছিল, ভাবতাম যদি কিছু হয়ে যায়। আর আমি তো প্রচন্ড বাজ পড়ার ভয় পেতাম, কানে আঙুল দিয়ে বসে থাকতাম। তো সকালবেলা উঠে এদিকের কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর আজকে না একটু খিদে খিদে পেয়েছে, কারণ গতকাল রাতে কিছু খাওয়া হয়নি। খাওয়া হয়নি বলতে সবাই খেয়েছে, আমার আর ইচ্ছা করছিল না খেতে। ওই যে মাঝে মাঝে বলি না, একটু খাওয়ার এদিক ওদিক হয়ে গেলে না তখন আর ইচ্ছা করে না খেতে। তো সকালে ভাবলাম যে খিদে পেয়েছে, কি করা যায়, আটাও দেখলাম অল্প আছে, তো ভাবলাম যে এটা দিয়ে রুটি করে ফেলি, সবাই খেয়ে নেবো একটা একটা দুটো করে আর কি। সকালে তো খুব একটা ভারী খাবার ভালো লাগে না, ওই আর কি যেটুকুনি না খেলে নয় সেটুকুনি। তবে আজকে বেশি খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম যে না দেরি করা যাবে না, রুটিটা করে নিই। তো এদিকে দেখো বরকে স্নান দান করিয়ে দিয়ে ওকে বসিয়ে দিয়ে এদিকে আমি রুটি করতে এসে গেছি। আর দুপুরে রান্না বান্না হবে ওই তো মাছের ঝোল, তো ওটা বললো মা করবে, আমি মাছ টাছগুলো কেটে গুছিয়ে গাছিয়ে দেবো। তো এই যে অনেকদিন পর রুটি করছি কিন্তু, বেশ অনেকদিন পরই আর কি, রুটি সেভাবে একটা খাওয়া হয় না, মাঝখানে কয়েকদিন রাতে খেয়েছিলাম, তারপরে আর বিকেলের পর দিয়ে না, মানে সারাদিন যত কাজ দেবে করবো, বিকেলের পর দিয়ে কোনো কাজ ইচ্ছা করে না করতে, আমার তো ভালোই লাগে না। তো যাই হোক ওই জন্য আর করা হয় না, রুটি রুটি করতে ইচ্ছা করে না, এডিটের কাজ থাকে তো, রুটি করতে গেলে না আর ভালো লাগে না কিছু। মানে সারাদিন রান্না বান্না, সংসারের কাজ গোছানো, যা যা দেবে সমস্ত কিছু করবো, পুজো টুজো দেওয়া, ঘর মোছানো, ঘর মোছা গোছানো, সন্ধ্যার পরে না মনে হয় একটুখানি নিজের টাইম যদি পেতাম, নিজস্ব টাইম যদি পেতাম, এই আর কি ব্যাপার।
তো এই যে সমস্ত কড়াই বাসন টাসন সব মেজে নিচ্ছি, মেজে নিয়ে একেবারে রান্নাঘরটা গুছিয়ে তারপরে খেতে যাব। তো মা গেছে মেয়েকে আনতে, মা এখনো আসেনি। তো আমি ভাবলাম যে মা আসুক, ততক্ষণে আমার এগুলো মাজা ঘষাও হয়ে যাবে, আর মেয়েকে ভাত দিয়ে দেবো। সকালবেলা রুটি খুব একটা খেতে চায় না, তো আজকে আবার একটু আলু ভাজা দিয়ে বললো যে ভাত দিয়ে দাও। তো আলু ভাজা দিয়ে ভাত দিয়েছিলাম, আর একটু ফেনা ফেনা ভাত করি, যাতে ঘি দিয়ে অল্প একটু ঘি দিয়ে মাখিয়ে দিয়ে খেয়ে নেয়। না হলে না শক্ত শক্ত ভাত করলে এবার খেতে চায় না, গলায় আটকে যায় মাঝে মাঝে। বা বাচ্চা মানুষ বুঝতেই পারো, ওদের খাওয়ার আবার বিভিন্ন রকমের বায়না। তো রুটি আর আলু ভাজা করেছিলাম, একটু ঝাল ঝাল করে বেশ লঙ্কা কেটে দিয়ে যেরকম করে না মাঝে মাঝে এইভাবে খেতে ইচ্ছা হয়। আবার মাঝে মাঝে ভীষণভাবে আলুর তরকারি খেতে ইচ্ছা করে, তখন মনে হয় যে একটু ঝাল ঝাল করে বেশি করে লঙ্কা চিড়ে দিয়ে, আবার কাঁচা লঙ্কার ঝাল, শুকনো লঙ্কা আবার অত ভালো লাগে না এইসব জিনিসে, আর দিয়ে যদি একটুখানি রুটি খেতে পারতাম বা কিছু। আবার আমার বড় বায়না করে মাঝে মাঝে, বলে যে একটুখানি, ও আবার ভাত দিয়েও খেয়ে নেয় আলুর তরকারি। আর এদিকে আবার একটু চা বসাবো, তো একটু চাটা বসিয়ে নিই, চাটা হয়ে যাবে ততক্ষণ এদিকে মাও চলে আসবে। আর এসে গেছে প্রায়, মানে টাইমও হয়ে গেছে আসার। তো আমি ভাবলাম যে চাটা করে নিই। তো দেখো এদিকে চা করে নিয়েছি, চা করে একটু দু মিনিট ওয়েট করছিলাম, তো মা চলে এসেছে। মেয়েকে একটু চেঞ্জ করিয়ে হাত মুখ ধুয়ে এবার ওকে খেতে দিয়ে আমরা খেয়ে নেবো। তো এই যে সবার খাবার নিয়ে নিয়েছি, আর এদিকে এবার মাছটা কেটে নেব। তো এই যে একটা হচ্ছে তোমার রূপচাঁদা মাছ, আর মাছগুলো খুব একটা বড় হয়নি, মোটামুটি কত গ্রাম, ওই সাড়ে চারশো পাঁচশো গ্রাম করে ওয়েট আছে, এরকমই হবে আর কি, চারশো পাঁচশো গ্রাম ওয়েট হবে। তো আর রুই মাছটাও তাই ওরকমই ওয়েট হবে। তো সেটাই কেটে নিচ্ছি। দুটো মাছ একসাথে রান্না করবো আজকে। মাছটা একটু বেশি মশলা টশলা দিয়ে যেভাবে করে না ঠিক সেভাবেই করা হবে। তবে আমার আমার যেটা ভুল ছিল সেটা হচ্ছে মাছটা এনে যদি একটু মাছের পেটটা যদি মানে কেটে রাখতাম তাহলে মাছটা আরো ভালো থাকতো। তো কিছু হয়নি যদিও, তারপরে আর কি পেটের ভেতরে নাড়িভুঁড়ি থাকলে কেমন একটা লাগে না, তো ওটাই আর কি ক্লিন করে রাখা হয়নি। আসলে ইচ্ছাই করছিল না দিদির বাড়ি থেকে এসে যে সংসারের এই চার পা মানে যেটুকুনি প্রয়োজন সেটুকুনি কাজ করেছি। রান্নাঘর গোছগাছ ছিল সেটুকুনি করেছি, আমাদের ছোট ঘরটা গোছগাছ করার কথা ছিল সেটুকুনি করেছি। আর কিছু কিছু কাজ টেবিল টেবিলগুলো মুছেছি, শোকেস টোকেসগুলো যেগুলো ঝুলটুল পড়েছিল সেগুলো ঝেড়েছি। আর যখন দেখবে বাড়িতে থাকবে না না তখন বেশি বেশি করে ঘর নোংরা হয়, ঝুল পড়ে, কোথার থেকে নোংরা চলে আসে, কোথার থেকে পোকামাকড় চলে আসে বুঝতেই পারবে না। আর এতগুলো পাতা তুলেছে মা গাছ থেকে, এটা হচ্ছে চাল কুমড়োর পাতা, এটা আজকে বাটা করবে। আর এই দেখো মাছের ডিমও হয়েছে, দেখেছো? বেশ ভালো হয়েছে। মাছের ডিম খেতে তো আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, তবে খুব একটা বেশি না, অল্প স্বল্প হলে একটা দুটো করে ডিমের বড়া ঠিক আছে। তো মা আবার ওই কি করেছিল বলো তো, ডিমগুলো ভেজে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিল। আর এদিকে এবার আমি ওই মাছ টাছগুলো ধুয়ে টুয়ে দিলাম।
মা রান্নাটা করছে আর আমি একটু ছাদে আসলাম। ছাদে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম এই সুযোগে ছাদটা একেবারে পরিষ্কার করে নিই। আর এই গাছগুলো সব এইখান এইখানে এনে রাখা হয়েছে। তিনতলা ছাদে খুবই কম গাছ আছে, কারণ বৃষ্টি বর্ষা জোরে হাওয়া টাওয়া দিলে না ওই গাছটা উল্টে পাল্টে পড়ে, টবগুলো সব এই করে করে আমার ভেঙে গেছে। আমি তো জানো একসময় কত গাছের শখ ছিল, কত টব কিনতাম, এখন সমস্ত টব মানে ভেঙে ভেঙে এখন আর বেশি টব নেই। তারপরে আবার কিনে কিনে আনতে হয়, এখন বালতি টালতি মাঝে মাঝে ড্রাম কিনে আনতে হয়। আর ছাদে খুব একটা পাতা টাতা পড়েনি, তো আমি কি করলাম বলো তো, সমস্ত যেটুকুনি ছাদে নোংরা আর পাতা ছিল সেগুলো সব মানে এক সাইডে রেখে দেবো, বাইরে ফেলবো না। আর যতটা পেরেছি হাত দিয়ে কাছিয়ে নিয়ে ওই ওই সাইডে একটা ড্রাম ছিল, ড্রামের মধ্যে রেখে দিয়েছি। আর বাদ বাকিটা তোমার একেবারে ওই কোনায় গিয়ে রেখে দিয়ে আসবো, যাতে পরে কোনো একটা কিছুর সাথে প্লাস্টিকে প্লাস্টিকে করে ফেলে দেওয়া যায়, ওই জন্য আর কি। ভাবলাম যে যাই ছাদে গিয়ে তোমার ওই একটুখানি ছাদটা পরিষ্কার করে দিয়ে আসি। বৃষ্টিটা একটু কমেছিল, তো ভাবলাম যে সেই ফাঁকে যাই গিয়ে পরিষ্কার করে দিয়ে আসি। আজকে ছাদটা বেশ সুন্দর করে পরিষ্কার করেছি, জল পড়ছিল মানে পড়েই ভেজা ছিল, তো ভাবলাম যে একেবারে ঝাড় দিয়ে নোংরাগুলো বের করে দিই, ওই জন্য একটু বেশি পরিষ্কার পরিষ্কার লাগছে। বৃষ্টির মধ্যে এসে যদি ভিজে করতাম না, আমি পুরো ভিজে একদম কাক হয়ে যেতাম, জ্বর চলে আসতো। আর এই দেখো কি বলতো, কি ভালো লাগছে দেখো, রজনীগন্ধা। এই একটা স্টিক উঠেছে একটা থেকে, একটা থেকে একটা স্টিক উঠেছে, কি দারুণ গন্ধ বেরোচ্ছে। আর এখানে আরো তিনটে রয়েছে, এইগুলোর থেকে কবে হবে জানি না। আর আমাদের এই চাল কুমড়ো গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আজকে মা পাতা টাতা ছিঁড়লো, এগুলো দিয়ে ওই বাটা করবে, চাল কুমড়ো পাতা বাটা। মেঘ রয়েছে এখনো আকাশে।
চলো, আমার বড় কাজটা হয়ে গেছে। অনেকদিন ধরে ভাবছিলাম ছাদটা একটু পরিষ্কার করব, তবে হচ্ছিল না, আজকে হয়ে গেছে। আর অনেকগুলো ড্রাগন হয়েছে, পেকে পেকে রয়েছে সব ড্রাগনগুলো। এখানে দেখো বড় দেখেছো, সাইজে বড় হয়েছে অনেকটা। এই ওপরে দেখো এখানে দুটো রয়েছে। মা সকালবেলা ওই কোনায় যে আমাদের গাছটা, ওটার থেকে পাঁচ ছটা ছিঁড়ে নিয়ে গেছে। আর এইগুলো রেখেছে আমার তোলার জন্য, কারণ ওইগুলো না নিচের দিকে হয়েছিল তো আমি ঝুঁকে পড়ে তুলতে পারতাম না। মা সেই কী সব দিয়ে টেনে টেনে তারপরে তুলেছে। ওইগুলো আরও বড় হয়েছে। এই দেখো, ভাবছি তুলে নিয়ে যাবো না কালকে তুলবো, কারণ অলরেডি অনেকগুলো তোলা হয়েছে। এবার এগুলো ভাগ হবে, ওই বাড়িতে দিতে হবে। সবাই রয়েছে, সবাই মিলেই খাওয়া হবে। আসলে গাছের ফল তো, তারপরে আশেপাশেও একটা দুটো দেওয়া হচ্ছে। চলো দেখি এটার মধ্যে আর আছে কি না দেখতে হবে একবার। আবার ফল এসছে, তবে এই ফলগুলো ছোট হবে, বাড়ি ছিলাম না। এই দেখো এই একটা রয়েছে এখানে, এটা পাকেনি এখনো যদিও। আর ওই পাশে একটা আছে ওই নিচের দিকে, সব নিচের দিকে ঝুলে পড়েছিল। পুরো এখানে বাগান হয়ে গেছে দেখো না ড্রাগনের। চলো এখন আর তুলবো না, কালকে তুলবো। তবে এখন একটা তুলবো, এখন না, স্নান করে এসে তুলে নিয়ে যাব, গোপুকে দেবো। একটা বড় ড্রাগন তুলে গোপুকে দেবো, পুজো দেবো। তো দেখো স্নান করা হয়ে গেছে। স্নান দান করে একটুখানি এতক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ আগেই স্নান হয়েছে। বসে একটু জলের সাথে গল্প গল্প করছিলাম। তারপরে এই যে ওয়েদার দেখতে আসলাম আর জামা কাপড়গুলো দেখতে আসলাম। জামা কাপড়গুলো সকালবেলা মেলা হয়েছে, একেবারে ভেজা। তাও তো মানে আমার তো ব্যালকনিটা আছে বলে তাই বাছুয়া যেই জায়গায় মেলতে পারি, কিন্তু ওই বৃষ্টি আসলে সব ভিজে যাবে। এই পাশেরগুলো তো পুরো ভিজেই যাবে। আর আমার ব্যালকনিতে অনেকগুলো গাছ অ্যাড করেছি, আরও বেশ কয়েকটা অ্যাড করার ইচ্ছা আছে। তবে না কোকোপিটে বসাবো এবার, একটু কোকোপিট কিনতে হবে, না হলে ব্যালকনিটা ভার হয়ে যাবে তো। তবে এই গাছটা জানি না হবে কি না, অনেক আশা নিয়ে কারি পাতা গাছটা বসিয়েছি। হ্যাঁ এই দেখো ছোট পাতা বেরিয়েছে, কচি পাতা। দেখা যাক, না হলে রোদে রেখে আসবো, বৃষ্টির কদিন এখানে থাক, না হলে রোদে রাখবো। আর এইখানে আজকে অ্যাড করেছি এই গাছটা, এই দেখো এই গাছটা অ্যাড করেছি, সুন্দর দেখতে লাগছে। একটা বড় এই টপটার মধ্যেই ছিল, নিয়ে আসলাম। আর এই ছোট ছোট গাছগুলো বসিয়েছি, এইগুলো হচ্ছে তোমার আমার এই চালের ওপরে হয়েছে, অজস্র গাছ হয়েছে চালের ওপরে, জানো না। ওই দেখো ওটা হচ্ছে ওই বড়টা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমড়া গাছ। এই যে এইটা, এটা হচ্ছে আমড়া গাছ। আরও অনেক নয়নতারা হয়েছে, ওই দেখো। ওইটা তুলবো ভেবেছিলাম, কিন্তু ওইটা তুলতে পারলাম না। কাছে যে কটা পেয়েছি সে কটা তুলে এনেছি। আর এখানে আবার একটু ফুলও হয়েছে। আর এই গাছগুলো তো আগের দিনই এনেছিলাম, পর্তুলিকাগুলো। আর এর গোড়া একটা অ্যালোভেরা পুঁতে দিলাম। আর এই গাছটা খুলে রেখে গেছিলাম দিদিবাড়ি যাওয়ার আগে, এটাকে আবার বাঁধলাম। ব্যাস এই ব্যালকনিতে এই কটা গাছ আপাতত আছে, থাক। ও এইভাবেই শুয়ে থাকে, ওর এটা হচ্ছে প্রিয় জায়গা। বাবা গো, আ বাবা গো, সোনা বাবা গো, দেখো সিঁদুর মাখে মেখেছে, হাত পায়ে কোথা দিয়ে সিঁদুর মেখেছে।
সিঁদুর মার কাছে সিঁদুর। সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, ওঠো ওঠো। দেখো দেখো শুয়েছে, দেখো লেজটা শুধু নাড়াচ্ছে। কাঠবিড়ালি, ও কাঠবিড়ালি, ও কাঠবিড়ালি, তুমি কি শুনতে পাও? তুমি কি শুনতে পাচ্ছ? এই কানের মধ্যে তো মশা ঢুকে যাবে। হুম, কাঠবিড়ালি গো, ও কাঠবিড়ালি, ওঠো ওঠো। এমনি শান্ত, একটু মাঝে মাঝে বেরোতে চায়, একা একা ঘুরতে চায়। হা, ঘুম পেয়ে গেছে। চলো আসো, আসো মা, আসো আসো। তুমি ভাত খাবে না? ভাত খাবে না? এ বাবা, গায়ে ঝাড়া দিচ্ছে দেখো শুধু। বাবা হাই ফাই, হাই ফাই। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা। দুপুরে রান্না বান্না আজকে দেখিয়ে দিই চলো। এই হচ্ছে মাছের ঝাল ঝোল, আর ওই রুই মাছটায় না ডিম হয়েছিল। তো এই যে মাছ, মানে ছোটো, খুব একটা বড় নয়, মানে মোটামুটি এর সাইজের আর কি, মিডিয়াম সাইজের, তো দুটোই লেগেছে। এই যে রান্না ফাইনালি ডান। মাছের ঝাল এখানে রয়েছে, এটা হচ্ছে বরের জন্য তোমার ওই ঝিঙে ঝিঙে ঝিঙের ঝোল, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে। আর ইদার হচ্ছে চাল কুমড়োর পাতা বাটা, আমি জানি না এটা কেমন খেতে হবে। চাল কুমড়োর পাতা বাটা সেভাবে খাইনি, কুমড়ো পাতা লাউ পাতা অনেক খেয়েছি, তবে চাল কুমড়োর পাতা আমি জানি না কেমন হবে, খেয়ে থাকলেও ভুলে গেছি। চাল কুমড়ো পাতার বড়া খেতে খুব ভালো লাগে, যে এইটুকুনি জানি। চলো রান্না বান্না সব কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। সকালে বললাম না যে মা ড্রাগন তুলেছিল, এই ড্রাগনগুলো দেখো অনেকটা বড়, এই এই মানে এই ড্রাগনটা আলাদা অন্যরকম। এই যে একটা দুটো তিনটে, এই দুটো বড় হয়েছে, এটা একটু ছোট হয়েছে, এটাও একটু ছোট হয়েছে, ঠিক আছে। আর এইগুলো একটু বড় হয়েছে। ওই যে গাছের তোমার পরাগ মিলন করাতে হয় না, ওগুলো যেগুলোর করানো হয়নি সেগুলো ছোট ছোট হয়।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটা এরকম হবে। তো দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, রাতের আর কি সবাই খাবো ভাত। আর রাতে এখন ভাতই খাই, রুটি খুব একটা মানে ইচ্ছা করে না জানো তো, সন্ধ্যার পর দিয়ে রুটি ফুটি করতে ভালো লাগে না। তাও আজকে সকালে রুটি করেছি, কারণ আছে, কারণ গতকাল আমি রাত্রেবেলা ভাত টাত কিছু খাইনি, এত সকালে খিদে পেয়েছে, কি খাবো, ওটসও অল্প রয়েছে, তো ওই জন্য আটা ছিল একটু রুটি করে ফেলেছি। তরকারি সব গরম করলাম, মাছের ঝোল রয়েছে, আর স্যারকে একটু চা করে দিয়ে আসলাম। এই যে আর একটু চা রয়ে গেছে এখানে, বাবা।
গরম ধোয়া। আর এখন খাবো আমরা আনারস। আমি খাবো না যদিও, আমি না বিকেলবেলা একটু দুধ চা খেয়েছিলাম, ম্যামকে বলে দিয়েছিলাম ওই জন্য। তো শুনেছি দুধ আর আনারস নাকি একসাথে খেতে নেই, আমি যতটা জানি। তো এনে রেখেছিলাম দুদিন আগে আনারসটা, কাটবো কাটবো করে সময় হচ্ছিল না, আজকে ফাইনালি কাটা হয়েছে। কোয়েল ওরা নিল আর আমাদেরকে একটু দিল। এই যে এখন আমি গিয়ে বরকে দেবো, আর ও যতটা খাবে আমার জন্য একটুখানি রেখে দেবো, কালকে সকালে খাবো। খালি পেটে আনারস খাওয়া নাকি ভালো, এটা আমার মা বলতো, জানি না কেন। তো খালি পেটে নাকি আনারস খেতে হয়। আগে যখন ছোট ছিলাম আনারস আনলে সকালবেলাই কাটতো। খাবা তো?
না, আমি
দেখো, চলো খেয়ে মানে আনারসটা ওকে খাইয়ে দিই। আবার মেয়েকে ম্যাম পর পড়িয়ে গেল, মানে ম্যাম পড়িয়ে গেল, তো ম্যাম যাওয়ার পর আবার স্যার ঢুকলো, স্যার পড়াচ্ছে। আসলে অনেকদিন কামাই হয়েছে তো, এক সপ্তাহ মোটামুটি দিদি বাড়ি গেছিলাম, সেই পড়াগুলো এখন মেকআপ হচ্ছে, তো ওই জন্য এখন একটু চাপে আছে বেচারা। মানে ম্যাম এসছে তখন বাজে চার সাড়ে চারটে, সাড়ে ছটা অবধি পড়ালো, তারপরেই সাতটা কি সাড়ে সাতটার সময় স্যার ঢুকলো। স্যার আবার পড়াবে দশটা পর্যন্ত। তারপরে এসে খাওয়া দাওয়া করে আর বাড়িতে পড়ার আজকে সময় নেই, দুপুরে যেটুকুনি পড়েছিল। আর তারপরে গতকাল আবার স্কুল যাবে, এখন এক্সাম চলছে ওর, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। আর বললাম না যে আরে রিমোট রিমোটটা চিপে দেওয়া দিচ্ছে আমাদের পেস্তা। শুয়ার মানে সারাদিন শুধু আমার কাছেই আসবে, আর যখন আমি এখানে বসবো ও নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বে। এখন আমি আসলাম উজ্জ্বলকে ওই ঘরে খাইয়ে শুইয়ে দিয়ে আমি এই ঘরে আসলাম যে বসে বসে এখন এডিটটা করে রাখি। মেয়ের পড়া হতে হতে দশটা, তো এখন বাজে নটা বত্রিশ, আমার হয়ে যাবে ততক্ষণে, মানে কিছুটা এডিট হয়ে যাবে যতটা করে রাখতে পারি। তারপরে আসলে খাইয়ে দেই, ঘুম পাড়িয়ে দেবো। সকালে আবার স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে ওকেও আমাকেও। এনাকে দেখো, পেস্তা রে, ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়। ও পেস্তা ওর খাওয়া হয়ে গেছে। বর আবার বায়না করলো যে কণিকা রাতে তো ওই ঝিঙের তরকারি দিয়ে খাবো, তোমাদের তো মাছ টাছ রয়েছে, তো একটু কাজ করবে, দুটো ময়দা দিয়ে একটু পরোটা করে দেবে। তা আমি আবার বললাম যে ঠিক আছে করে দেবো। তো ওকে দুটো পরোটা মানে লাচ্ছা করে দিয়েছিলাম, ফার্স্ট ট্রাই তার টাইম আর কি ট্রাই করলাম, ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো খারাপ হয়নি, মোটামুটি হয়েছে আর কি কোনো রকম, ওই খেতে পারবে। তো নর্মাল পরোটার থেকে এটা বেশ সুন্দর ক্রিস্পি হয়েছে, ভালো হয়েছে, গরম গরম আর ক্রিস্পি হয়েছে বেশ, মানে খেতেও ভালো লেগেছে, পাতলা হয়েছে বেশ ভালো, শক্ত হয়নি তবে নরমই হয়েছে, সুন্দর করে মেখেছি। আসলে লুচি পরোটা ভিডিও করতে করতে ওই ঘর থেকে আবার আরেকজন ফোন করছে, এই ঘরে মেয়ের প্রজেক্ট আছে, ওই পাতা লাগাতে হবে, চার রকমের পাতা সব সন্ধ্যাবেলা ছাদ থেকে তুলে এনে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা না বিকেলবেলা, সন্ধ্যা নামার আগে। তো ওগুলোকেই ও ভুলে গেছিলাম, ও মনে করিয়ে দিল, আমি বললাম দাঁড়া একটু পরে করে দিচ্ছি, কারণ কোথায় কীভাবে করতে হবে মেয়ে না আসলে অসুবিধা হবে, ও আসুক, আসলে তারপরে করে নেব, এই আর কি। তারপরে নিজের খাওয়া দাওয়া আছে, খাবো দাবো, তারপরে শোবো। তো হ্যাঁ চলো এখন একটু কাজবাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কালকে দেখা হবে, আজকে আর দেখা করবো না। আর আমি দিদিবাড়িতে গেছিলাম, দিদিবাড়ি থেকে যখন আসলাম, মানে দিদির শাশুড়ি মা আমাকে মানে এত সুন্দরভাবে একটা প্রশংসা করেছেন, আমি তোমাদেরকে না বলতে পারলে শান্তি পাচ্ছি না। আমাকে যেদিন বিয়ে বাড়িতে যাব, উনি সবসময় সুন্দর করে কথা টথা বলে, বেশ আমার সাথে ভালো করে কথা বলে, বেশ সুন্দর হাসি খুশিভাবে কথা বলে। তো হাসি খুশি ঠিক উনি হাসি খুশি, বা উনি কথার টোন উনি একটু গম্ভীর গম্ভীরভাবে কথা বলে, হ্যাঁ এমনি হয় না অনেকে এইভাবেই কথা বলে, এরকমই আর কি। তো আমাকে বলছে কি যে বিয়ে বাড়িতে যাবে না, আমি তো বলেছিলাম যাবো না, তো অনেকবার বলেছে যাও যাও যাও। লাস্টে যখন সবাই জোর করছে, যখন দিদিদের সাজগোজ হয়ে গেছে, রেডি করে দিয়েছি, তখন আর কি আমাকে বলছে কি যাও না, ঘুরে আসো না, হুম এসছো বিয়ে বাড়ি যাবে বলে। আমি বললাম কি না, এখন দেরিও হয়ে গেছে, আর ইচ্ছাও করছে না যেতে, আর সাজগোজও করিনি। আমাকে তখন বলছে যে তোমার সাজার দরকার নেই, তুমি শাড়ি পরে কোনো রকমে বেরিয়ে যাও। আমি বললাম না, এইভাবে গেলে হয় নাকি বিয়ে বাড়ি? বলছে হ্যাঁ, সবাই সাজগোজ করে, কিন্তু তোমার সাজগোজের দরকার নেই, কারণ তোমার মনটাই এত সুন্দর, তোমার সাজগোজের প্রয়োজন পড়ে না। মানে এই একটা কথা আমার এত ভালো লেগেছে না, আমার এখনও মানে আজীবন মনে থাকবে এই কথাটা। কেউ যদি একটু প্রশংসা করে দেয় না তোমার সামনে, তাহলে মনে হয় সেই সেইটাই অনেক বড় পাওনা। তো যাই হোক, আমি তাই দিদিকেও বলছিলাম যে তোমার শাশুড়ি মা আমার প্রশংসা করেছে জানো তো, বলেছে তোমার মন এত ভালো, তোমার এত গুণ, ও বলেছে তোমার এত গুণ যে তোমার সাজগোজের দরকার পড়ে না। তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই তাহলে, tata, bye bye, good night, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।